BD Jobs এডুকেয়ারে স্বাগতম। গুচ্ছভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্ট বিশ্লেষণ প্লাস সর্বশেষ যত পজিশনে চান্স হবে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তা জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। 2023-24 শিক্ষাবর্ষে এ ইউনিটে ভর্তি পরীক্ষায় 75+ নম্বর পেয়েছেন দুইজন ভর্তিচ্ছু, যেখানে গত বছর অর্থাৎ 2022-23 শিক্ষাবর্ষে এই ইউনিট থেকে ভর্তি পরীক্ষায় 85+ নম্বর পেয়েছেন 5 জন, 80+ নম্বর পেয়েছেন 40 জন এবং 75+ নম্বর পেয়েছেন 185 জন ভর্তিচ্ছু। সেই বছর ভর্তি পরীক্ষায় পাশ করেছেন 68,322 জন ভর্তিচ্ছু। এইবার অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় পাশ করেছেন 50,760 জন ভর্তিচ্ছু। সেই হিসেবে গত বছরের তুলনায় এইবার পাশের হার 10% কমেছে। এছাড়া ভর্তি পরীক্ষায় 2023-24 শিক্ষাবর্ষে 70+ নম্বর পেয়েছেন 4 জন ভর্তিচ্ছু, 65+ নম্বর পেয়েছেন 20 জন, 60+ নম্বর পেয়েছেন 84 জন ভর্তিচ্ছু, 55+ নম্বর পেয়েছেন 440 জন, 50+ নম্বর পেয়েছেন 2022 জন, 45+ নম্বর পেয়েছেন 6716 জন, 40+ নম্বর পেয়েছেন 16,346 জন ভর্তিচ্ছু, 35+ নম্বর পেয়েছেন 31,217 জন ভর্তিচ্ছু এবং ভর্তি পরীক্ষার ন্যূনতম পাস নম্বর 30+ নম্বর পেয়েছেন 50,760 জন ভর্তিচ্ছু। এবারে ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ নম্বর 77.25 পেয়েছেন রেদওয়ানুল হক মারুফ নামের এক মেধাবী শিক্ষার্থী। এছাড়া অপর এক ভর্তিচ্ছু সর্বনিম্ন নম্বর পেয়েছেন -18.75। গুচ্ছের বিগত 3 বছরের ইতিহাসে এইবার পাশের হার এবং সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ভর্তিচ্ছুর সংখ্যা খুবই কম। গত বছর অর্থাৎ 2022-23 শিক্ষাবর্ষে 43+ নম্বরপ্রাপ্ত সাধারণ শিক্ষার্থী গুচ্ছে চান্স পেয়েছেন। এইবার পাশের হার কমে আসায় আরও কম নম্বরে অর্থাৎ 37+ নম্বরে অনেকে বিষয় পাবেন। তবে কোটা থাকলে ফার্স্ট নম্বর 30 থাকলেই অনায়াসেই অনেকে চান্স পাবেন। আমি মনে করি সাধারণ শিক্ষার্থীরা 37+ নম্বর পেলে নিশ্চিত থাকতে পারেন যে গুচ্ছে ঠিকঠাকভাবে সাবজেক্ট চয়েস দিতে পারলে আপনার কোনো না কোনোভাবেই চান্স হবে। কারণ গুচ্ছে চান্স পাওয়ার ক্ষেত্রে সাবজেক্ট এবং ইউনিভার্সিটির চয়েস অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের মেধা স্কোর অনুযায়ী চয়েস দিলে কম নম্বরও চান্স পাওয়ার সম্ভাবনা থাকে। কাজেই আপনার ম্যারিট পজিশন এবং বিশ্ববিদ্যালয়ের ক্যাটাগরি অনুযায়ী সাবজেক্ট চয়েস দিবেন। যাই হোক, শেষ অবধি যাদের ম্যারিট পজিশন 25,000-এর ভিতরে আছে কোনো না কোনোভাবেই তাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। বিজ্ঞান ইউনিটের আসন সংখ্যা 12,000+, কাজেই প্রথম মেরিটে 15,000 ম্যারিট পজিশন পর্যন্ত চান্স হয়ে যাবে।
এরপর বাকি মেরিটে ১৫০০ থেকে ২০০০ মেরিট পজিশন করে সামনের দিকে চান্স হবে। আরেকটি লক্ষণীয় বিষয়, ১৭,০০০ মেরিট পজিশন পর্যন্ত ভর্তিচ্ছুরা পিওর সাবজেক্ট পেতে পারেন। এছাড়া বাকিরা অর্থাৎ ২৫,০০০ মেরিট পজিশনের ভিতরে যারা রয়েছেন তারা গ্রুপ চেঞ্জের সাবজেক্ট পাবেন বলে আশা করা যায়। প্রিয় ভর্তিচ্ছু, এই ছিল এখনকার মতো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত সর্বশেষ ভিডিও। পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।